আমরা কথা বলতে চলেছি IPL 2025 winner Royal Challenger Bangalore. Royal Challenger Bangalore 2025-এ winner হয়েছে এবং এই বছর তারা তাদের যে নিজেদের কোর, সেই কোরটাকে তারা রিটার্ন করেছে। তারা শুধুমাত্র 16 কোটি টাকা নিয়ে গেছিলো এবং 8 জন প্লেয়ারকে রিলিজ করেছিল এবং সেই 8 জন প্লেয়ারের জায়গায় তারা 16 কোটি টাকা দিয়ে 8 জন প্লেয়ারই কিনেছে, যেখানে 2 জন বিদেশি এবং 6 জন ইন্ডিয়ান। মানতেই হবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু খুব সুন্দর স্মার্ট বাই করেছে। তারা 7 কোটি টাকায় কিনে নিয়েছে ভেঙ্কটেশ আয়ারকে। সেই ভেঙ্কটেশ আয়ারের জন্য আগের বছর 23 কোটি 50 লক্ষ টাকা পর্যন্ত গিয়েছিল, কিন্তু তারপরেও পায় না। কিন্তু এই বছর ভেঙ্কটেশ আয়ারকে তারা কিনে নিয়েছে এবং মাত্র 7 কোটি টাকা দিয়ে। এবং তারই সঙ্গে তারা আরেকটা স্মার্ট বাই করেছে, যেটা Mangesh Yadav. Mangesh Yadav left hander plus allrounder, মানে ব্যাটিংও করতে পারে, বোলিংও করতে পারে। মঙ্গেশ যাদব যেহেতু ইয়াশ দয়ালের সাথে অনেক রকমের ঝামেলা চলছে, তার সাথে বিভিন্ন কেস কামারিতে সে জড়িয়ে রয়েছে, তাই হয়তো ইয়াশ দয়াল খেলবে কি খেলবে না কেউ জানে না। তার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু মঙ্গেশ যাদব খুবই ভালো, খুবই ভালো একজন বলার হতে চলেছে আরসিবির জন্য এবং তার সাথে তিনি 8 নম্বরে ব্যাটিংটাও দিতে পারবে। এরই সাথে তারা কিনে নিয়েছে জর্ডন কক্সকে। জর্ডন কক্স ইংল্যান্ডের নতুন hard hitter, middle order wicket keeper batsman, খুবই খাতারনাক লেভেলে ব্যাটিং করে জর্ডন কক্স। যারা যারা IL T20 বা দ্য 100 যারা দেখে তারা জানে যে জর্ডন কক্স লেভেলের ব্যাটসম্যান। এরই সাথে তারা কিনে নিয়েছে জেকব ডাফিকে। জোশ হ্যাজেলউডের একজন রিপ্লেসমেন্ট বা একজন ব্যাকআপ দরকার ছিল ব্যাঙ্গালোরের এবং সেইটা কাজ কিন্তু তারা করে নিয়েছে জেকব ডাফিকে। জেকব ডাফি নিউজিল্যান্ডের ফাস্ট বোলার, বর্তমানে T20 র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রয়েছে ফাস্ট বোলার হিসাবে এবং ওভারঅল তিনি 2 নম্বরে রয়েছে টি20-তে। তিনি বেশ ভালো বোলিং করতে পারে, নতুন বল, পুরোনা বল, মিডল অর্ডার, মিডল ওভারে প্লাস হচ্ছে ডেথ ওভারে সব জায়গায় বোলিং করতে পারে, বেশ ভালো বোলিং। এবং এত কম দামে জেকব ডাফির মতন একজন বলারকে পাবে সেটা কিন্তু সত্যিকারে ভাবার বিষয়। ভেবেছিলাম হয়তো জেকব ডাফি কমসে কম 8 থেকে 10 কোটি টাকা যাবে, কিন্তু না, যায়নি। জেকব ডাফিকে মাত্র 2 কোটি টাকায় কিনে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এছাড়া রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর বাদ বাকি যাদেরকে কিনেছে তারা সবই কিন্তু হচ্ছে ডোমেস্টিক প্লেয়ার এবং কর্ণাটকের প্লেয়ার। যেহেতু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এই বছর উইনার, তার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরকে বেশি কোনো পরিবর্তন করতে হবে না। তাদের ওপেনিংয়ে কিন্তু ওই বিরাট কোহলির সাথে ফিলিপ সল্ট, এটা কোনো রকমের কোনো ডাউট থাকবে না, তারা দুজনে থাকবে। এবার নাম্বার 3-এ দেবদত্ত পাডিক্কালের বদলে এবার খেলাতে পারে তারা ভেঙ্কটেশ আয়ারকে। ভেঙ্কটেশ আয়ার নাম্বার 3 একদম পারফেক্ট। যেহেতু এই বছর কেকেআর এর জন্য কিন্তু নাম্বার 3-এ ব্যাটিং করেছিল আজিঙ্ক্য রাহানে, তার জন্য ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং অর্ডারটা অনেক সময় অদল বদল হয়েছিল, যার ফলে ভেঙ্কটেশ আয়ার ঠিক মতন ভালোভাবে তিনি নিজের পারফরমেন্সটা দিতে পারেনি। তাই এই বছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের হয়ে কিন্তু তিনি নাম্বার 3 একদম ফিক্স হয়ে যাবে, সেটা একদম গ্যারান্টি। এবং নাম্বার 4-এ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন সেটা হচ্ছে পাটিদার, রজত পাটিদার নাম্বার 4 একদম পারফেক্ট। তিনি আগের বছর নাম্বার 4-এ খেলেছেন, এর আগেও নাম্বার 4-এ খেলেছেন। এবং নাম্বার 5-এ রয়েছে Krunal Pandya, left hander plus allrounder, Hardik পান্ডিয়ার ভাই কুনাল পান্ডিয়া বেশ ভালো ব্যাটিং করতে পারেন, বোলিং করতে পারেন দুদিকে, তাই নাম্বার 5-এ কিন্তু থাকবে কুনাল পান্ডিয়া। এবং নাম্বার 6-এ টিম ডেভিড। টিম ডেভিড বর্তমানে সেরা, যেহেতু অ্যান্ড্রে রাসেল সন্ন্যাস নিয়েছে, তাই টিম ডেভিড সত্যিকারে বর্তমানে সেরা সেরা একজন ফিনিশার প্লাস মিডল অর্ডারও তিনি খেলতে পারেন। অস্ট্রেলিয়া টিমের হয়ে তিনি কিন্তু মিডল অর্ডারও খেলছিলেন এবং টিম ডেভিড খাতারনাক লেভেলের ফর্মে রয়েছে, তাই নাম্বার 6-এ থাকবে টিম ডেভিড। এবং নাম্বার 7-এ থাকবে রোমারিও শেপার্ড। ভাই রোমারিও শেপার্ড কি করতে পারে সেটা আমরা আগের বছর দেখেছিলাম। এই যে মাথিশা পাথিরানা রিলিজ হওয়ার পিছনে সব থেকে বড় কারণ কিন্তু রোমারিও শেপার্ডই ছিল। চেন্নাই সুপার কিংসের হয়ে মাথিশা পাথিরানা যখন খেলছিল তাকে কি পিটান পিটাছিল সেটা সবাই জানে, রোমারিও শেফার্ডে। আর রোমারিও শেফার্ডই থাকবে নাম্বার 7-এ এবং নাম্বার 8-এ থাকবে এই মঙ্গেশ যাদব, যে মঙ্গেশ যাদবকে 5 কোটি 20 লক্ষ টাকায় নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এই মঙ্গেশ যাদবই থাকবে নাম্বার 8-এ এবং তিনি ব্যাটিং বোলিং দুটাই করতে পারে। নাম্বার 9-এ থাকবে ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার খুব সুন্দর বোলিং, নতুন বলে তো অসাধারণ, তিনি ইয়র্কার করে দিতে পারেন। তার পেস একটু কম কিন্তু বেশ ভালো। নাম্বার 9-এর জন্য তিনি, নাম্বার 10-এর জন্য থাকবে জোস হ্যাজলউড। নাম্বার 10-এ জোস হ্যাজলউড একদম পারফেক্ট। নাম্বার 10-এ জোস হ্যাজলউড যেহেতু একজন বিদেশি বোলার RCB রাখে, সেখানে জোস হ্যাজলউড অবশ্যই থাকতে পারে। এবং নাম্বার 11-এ থাকবে সুয়েশ শর্মা। সুয়েশ শর্মা নতুন লেগ স্পিনার, কলকাতার হয়ে 2 বছর খেলেছে এবং RCB-র হয়ে খেললো আগের বছর বেশ ভালো করেছে, আশা করছি এই বছরও ভালো করবে। Leg spinner plus googly bowling করতে সুয়েশ শর্মা বেশ ভালো স্পিনার। ওভারঅল কিন্তু মনে হচ্ছে এই বছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যে টিম বানিয়েছে সেই টিমে তারা টাইটেলটা ডিফেন্ডিং করতে পারে এবং হতে পারে তারা আবারও চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। কারণ যেই খেলাটা একটা সময় দেখা তো চেন্নাই, একটা সময় মুম্বাই, সেরকম খেলা কিন্তু এই বছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর থেকে আমরা দেখা আশা করছি। কারণ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যেই খামতিটা আগের বছর ছিল, বিশেষ করে নাম্বার থ্রিতে সেখানে দেবদত্ত পাডিক্কাল ছিল, নাম্বার 3-তে দেবদত্ত পাডিক্কালের জায়গায় চলে এসেছে ভেঙ্কটেশ আয়ার। এইটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট RCB-র জন্য। এছাড়াও তাদের যদি 12 ম্যান হিসেবে থাকতে পারে Yash Dayal. Yash Dayal left hander bowler, fast bowler, খুব ভালো বোলিং করে এবং তিনি বিভিন্ন ধরনের জটিলতার কারণে হয়তো তিনি এই বছর একটু তো মুশকিলে রয়েছেন, তা নাহলে কিন্তু তাকে ইন্ডিয়া টিমও চান্স দেওয়া হতো, যেহেতু তিনি লেফট হ্যান্ডার বোলিং করেন। এই ছিল Royal Challenger Bangalore overall team এবং Royal Challenger Bangalore first playing 11। আপনার কাছে কি মনে হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এই বছর কি পারবে তাদের টাইটেল ডিফেন্ড করতে নাকি পারবে না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।